কুনতুম তুহিব্বুনাল্লাহ। ওরে দুনিয়ার মানুষ, তোমরা যারা আমি আল্লাহকে ভালোবাসার দাবি করো, তোমরা যারা আমি আল্লাহকে রাজি করতে চাও, আমি আল্লাহকে ভালোবাসতে চাও, তোমাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন পথ এবং তরিকা বাতলে দিলাম। তোমরা আমি আল্লাহকে কিভাবে ভালোবাসবা, তোমরা আমি আল্লাহকে কিভাবে খুশি করবা। আল্লাহ বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। তোমরা যদি আমি আল্লাহকে খুশি করতে চাও, আমি আল্লাহকে ভালোবাসতে চাও, তাহলে পূর্ণাঙ্গভাবে আমার রাসূলের অনুসরণ করো। সুবহানাল্লাহ। পূর্ণাঙ্গভাবে আমার রাসূলের অনুসরণ করো। যদি আমার রাসূলের অনুসরণ করো, যদি আমার রাসূলের প্রত্যেকটা সুন্নাহকে ভালোবেসে আমল করতে পারো, লাভ হবে না ক্ষতি হবে? আওয়াজ করে বলেন না, লাভ হবে না ক্ষতি হবে? কি লাভ? আমার আল্লাহ পরক্ষণেই জানায় দিতেছেন লাভটা কি, জানার দরকার আছে না নাই? কি লাভ আমাদের জানার দরকার আছে না নাই? আরে ভাই, আমি একটা কাজ করব, আমি এক জায়গায় চাকরি করি, আমি যদি ওই জায়গার চাকরি করার মাসের শেষে আমাকে কতটুকু স্যালারি দিবে ওইটা যদি আমি নাই জানি, ওই কাজের প্রতি কি আমার আগ্রহ থাকবে? আওয়াজ করে বলেন না, থাকবে? তো আমি আপনি আমল করতেছি, আল্লাহর ইবাদত করতেছি, আল্লাহর ইবাদতের মাধ্যমে আমার ফায়দা কি হবে, আমি কি পাবো, এটা না জানলে কি আমার আগ্রহ বাড়বে? জানার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা আমার রাসূলের অনুসরণ করো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন দুইটা জিনিস, দুইটা লাভ তোমাদের জন্য রাখছি। কয়টা লাভ? দুইটা লাভ তোমাদের জন্য রাখছি। এক নম্বর লাভ হচ্ছে ইউহিব্বুকুমুল্লাহ, যদি তোমরা আমার রাসূলের অনুসরণ করো, আমি আল্লাহ ওয়াদা করলাম, আমি আল্লাহ তোমাদের উপর রাজি খুশি হয়ে যাব। সুবহানাল্লাহ। আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসা শুরু করে দিব। এই হচ্ছে এক নম্বর লাভ। দ্বিতীয় নম্বর লাভ হচ্ছে ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, যখন থেকে পূর্ণাঙ্গভাবে তোমরা আমার রাসূলের অনুসরণ করা শুরু করবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের অতীত জীবনের সমস্ত গুনাহগুলাকে মাফ করে দিব। আরেকটু জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। যেই কথাগুলো বললাম কথাগুলো কার? আরো জবান খুলে বলেন না কার?